যশোর প্রাণকেন্দ্র দড়াটানায় যেন এক টুকরো গদখালি। খেজুর গুড়ের পাশাপাশি আমাদের যশোর কিন্তু ফুলের জন্য বিখ্যাত। এদিকে এক ভাই কিন্তু পাখির চোখে ভিডিও করার জন্য পাখিটাকে ছেড়ে দিল। আগে কিন্তু আমি উপর থেকে ভিডিও করেছিলাম, আজকে কিন্তু পার্কের ভিতরে গিয়ে ভিডিও করব।
অনেকদিন পরেই কিন্তু পার্কটাকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে পাবলিকের জন্য। পার্কের ভিতরের সৌন্দর্য একদম পুরো দৃষ্টিনন্দন। দৃষ্টিনন্দন এই পার্কটি দেখতে হলে বিকালবেলা চলে যেতে হবে যশোর কালেক্টরেট ভবনে। এই পার্কেরই আমি আগে একটি ভিডিও শেয়ার করেছি, আর সেই ভিডিওটি ছিল এই কালেক্টরি ভবনের দ্বিতীয় তলা থেকে। তখন কিন্তু পার্কটা উন্মুক্ত ছিল না, সম্ভবত 2 থেকে 3 দিন হয়েছে পার্কটাকে জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। প্রতিদিনই হাজারো মানুষের ঢল কিন্তু এই পার্ক দেখার জন্য, কারণ পার্কটার সৌন্দর্য এত বেশি সুন্দর যে এই পার্কের ভিতরে না গিয়ে থাকা আসলেই অসম্ভব। পাখির চোখে এই পার্কটা দেখার অপেক্ষায় কিন্তু আমিও আছি। আমাদের যশোরের অনেক ভাইয়েরা কিন্তু এই পার্কটিকে পাখির চোখে ক্যাপচার করেছে, তো তাদের ভিডিওগুলো কিন্তু ব্যক্তিগতভাবে আমারও অনেক বেশি পছন্দের। প্রতিদিনই কিন্তু হাজার হাজার মানুষ আসতেছে এই পার্কে ছবি তুলতে, ভিডিও করতে। যশোরের 200 বছরের পুরানো ঐতিহ্য হচ্ছে যশোর কালেক্টরি ভবন। 200 বছর পরে এসেও যে এত সুন্দর করে সাজিয়ে তোলা যায় সেটার প্রমাণ শুধুমাত্র যশোর কালেক্টরি ভবন। যশোর কালেক্টরি ভবনের সৌন্দর্যটা আসলেই মনোমুগ্ধকর। যশোরের বাইরে থেকেও কিন্তু যশোরে আসে মানুষ কালেক্টরি ভবনের সৌন্দর্য দেখার জন্য। এই সৌন্দর্যের কথা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, চোখে দেখলেই বুঝতে পারবেন যে আসলে যশোর কালেক্টরি ভবনের সৌন্দর্যটা ঠিক কতটা সুন্দর। বাংলাদেশের প্রথম ডিজিটাল জেলা কিন্তু আমাদের যশোর। বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর ভাষাও কিন্তু আমাদের যশোরের। যশোরে কিন্তু অনেকগুলো বিনোদন কেন্দ্র আছে, তার মধ্যে কিন্তু যশোর কালেক্টরি ভবনের পার্কটি অন্যতম, কারণ এই পার্কটি কিন্তু সেজে উঠেছে একদম নতুন রূপে। কালেক্টরি ভবনের এই পার্কটি বছরের বেশিরভাগ সময়ই কিন্তু বন্ধ থাকে। নির্দিষ্ট করে কিছুটা সময়ের জন্য এই পার্কটিকে উন্মুক্ত করে দেওয়া হয় জনসাধারণের জন্য। সপ্তাহে ছুটির দিন ব্যতীত এই পার্কটিকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে। বিকাল 3টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এই পার্কটি খোলা থাকবে। বড়দের সাথে সাথে কিন্তু এই পার্কটিতে গিয়ে বাচ্চারাও অনেক বেশি এনজয় করতেছে। পার্কটির সৌন্দর্য এত বেশি মনোমুগ্ধকর যে ছোট থেকে বড় সবাই এই পার্কে গিয়ে আনন্দ করতেছে। যশোর দড়াটানার প্রাণকেন্দ্রে সময় কাটানোর মতো আরও একটি জায়গা যশোর কালেক্টরেট পার্ক। পার্কটিতে কিন্তু অনেকগুলা বিধিনিষেধ রয়েছে, যার মধ্যে প্রথম হচ্ছে এই পার্কে গিয়ে কোনো ফুল ছেঁড়া যাবে না, ময়লা ফেলা যাবে না, প্লাস ফুলের বেডের ভিতরে যাওয়া যাবে না। পার্কটির দেখভালের দায়িত্বে যে ভাইয়ারা আছে তারা কিন্তু বারবার বলতেছিল কেউ ফুল ছিঁড়বেন না, বেডের ভিতরে যাবেন না এবং ময়লা ফেলবেন না। আমরা যখন যাব পার্কটিতে তখন অবশ্যই আমরা এই দিকগুলা খেয়াল রাখবো। পার্কটি কিন্তু বেশিরভাগ সময়ই বন্ধ থাকে, তো লিমিটেশন করে কিছুটা সময়ের জন্য এই পার্কটি পাবলিকের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে। আমরা যেখানেই ঘুরতে যাই না কেন সেখানকার যেই রুলসগুলা থাকে আমাদেরকে অবশ্যই সেই রুলসগুলা মেনেই সেখানে ঘুরতে হবে।
আমাদের যশোরে যতগুলা বিনোদন কেন্দ্র আছে তার মধ্যে অন্যতম কিন্তু যশোর কালেক্টরেট ভবনের এই পার্ক। কালেক্টরেট ভবন কিন্তু রাতে দেয় আলোর ঝলকানি আর দিনে দেয় ফুলের ঝলকানি। রাতের বেলা কালেক্টরেট ভবন কিন্তু পুরোটাই একদম আলোয় আলোকিত হয়ে ওঠে। রাতের কালেক্টরেট ভবন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে, কারণ পুরা কালেক্টরেট ভবন জুড়েই লাইটিং হয়ে থাকে।
আমাদের যশোর কিন্তু সব দিক দিয়েই সেরা। এত এত লোক প্রতিদিন আসতেছে এই কালেক্টরেট পার্কে শুধুমাত্র ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য।
যশোরের প্রাণকেন্দ্র দড়াটানায় অবস্থিত এই পার্কটির সৌন্দর্য একদম না বললেই নয়। ছুটির দিন বাদে আপনারা যে কোনো দিন আপনাদের প্রিয় মানুষের সাথে চলে যাবেন এই পার্কটিতে ঘুরতে।
একটি হলুদ প্রজাপতি, সে একদম ফুলের সাথে মিশে গিয়েছে। এত এত ফুলের মাঝে একটি মাত্র প্রজাপতি।
সকলের জেলা সকলের কাছে প্রিয়, কিন্তু আমাদের যশোর জেলা কিন্তু সারা বাংলাদেশের মানুষের কাছেই প্রিয়।
আমাদের যশোরে যারা একবার আসবে তাদের কিন্তু যশোর ছেড়ে যেতে ইচ্ছা করবে না। রং বেরঙের ফুল দিয়ে কিন্তু লেখা হয়েছে যশোর কালেক্টর, ইংরেজি প্লাস বাংলা দুইটাতেই কিন্তু লেখা হয়েছে। বর্তমানে কিন্তু আমাদের যশোর কালেক্টরেট ভবনের চেহারাটাই একদম বদলে গেছে। যশোর কালেক্টরেট ভবনের এক পাশে পার্ক আর আরেক পাশে পুকুর, দুপাশের সৌন্দর্য যেন দুভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সামনে থেকে দেখতে গেলে কালেক্টরেট ভবনের যেই পুকুরটা আছে, আমরা যেটাকে এক কথায় পদ্মপুকুর বললে চিনি, ওই পার্কটার সৌন্দর্য একদম টোটালি অন্যরকম। ঠিক তেমনই কালেক্টরেট ভবনের বিপরীত পাশে যে পার্কটা আছে, সেই পার্কটার সৌন্দর্যটা একদম ফুল দিয়ে ভিন্ন রকমভাবে সাজিয়ে তোলা হয়েছে কালেক্টরেট পার্ক। কালেক্টরেট ভবনের সামনে কিন্তু আরও একটি সৌন্দর্য তুলে ধরা হয়েছে, সেটা হচ্ছে জয়ফুল যশোর। বর্তমানে কিন্তু এই পার্ক আর কালেক্টরেট পুকুরে কিন্তু অনেক লোকজন আসে প্রতিদিন ঘুরতে। পার্কের আমার ছিল এই দ্বিতীয় ভিডিও। সবার যদি ভালো লাগে আমার ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনারা যারা এখনও কালেক্টরেট পার্কে যাননি ঘুরতে, অবশ্যই যাবেন। এরকম একটা ভিউ আপনি লক্ষ টাকা দিলেও পাবেন না। আর দেরি না করে সবাই কিন্তু পার্ক থেকে ঘুরে আসুন আর এরকম সৌন্দর্য উপভোগ করে আসুন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটাকে যারা এখনও ফলো করেন নাই তাড়াতাড়ি ফলো করে দিবেন।